এটা কি মাছের পোনা?
গুলশা।
আবার ওটাও বাড়ির মাছ শক্ত আছে না। দেখেন কত সুন্দর।
ওটা।
দেখেন তো আমাদের কাছে আরো অন্য অন্য পোনা আছে, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, শোল মাছের পোনা, সব ধরনের পোনা রয়েছে। দেখেন দেখেন আমি আজকে আপনাদেরকে একটা নতুন গ্রেডের পোনা দেখাবো। এটি হচ্ছে ব্ল্যাক কার মাছের পোনা। এটি সাইজ আপনার 3 থেকে 4 ইঞ্চি সাইজ। এটি প্রতি পিস বিক্রি করতেছি আপনার 25 টাকা পিস, হোম ডেলিভারি সহকারে। দেখেন কত সুন্দর এক গ্রেডের মাছের পোনা। এটির আপনার বাজারে অনেক চাহিদা, এমনকি এটি আপনার কোনো ভাইরাস নাই, কোনো রোগ নাই। দেখেন এক গ্রেডের এক সাইজ, এক সাইজের পোনা আপনি পুকুরে চাষ করলে এটি আপনার 8 মাস পালন করলে মোটামুটি বাজারজাত করতে পারবেন, অনেক বড় হবে। এগুলো কিন্তু আপনার শামুক খাই, এরা শামুকে অভ্যস্ত। দেখেন কত সুন্দর। তো নিতে চাইলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশালতলা, জেলা ময়মনসিংহ। দেখেন আজকে আপনাদের আরেকটা মাছ দেখাবো। এটা হচ্ছে দেখেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এটি কেজিতে হবে আপনার 3000 থেকে 3500। এটি বিক্রি করতেছে আপনার 70 পয়সা পিস, ডেলিভারি খরচ সহকারে। দেখেন নতুন বছরের নতুন গ্রেডের পোনা। দেখেন আমাদের কাছে সাইজগুলো পাবেন ভালো, আমরা মাপ ভালো পাবেন, সঠিক পোনা পাবেন। আমাদের মাছগুলো বড় থেকে আমরা ইনব্রিডিং করে দেখেন এক সাইজের পোনা, পোনার ওয়াইট গুলো দেখেন কত সুন্দর। দেখেন 100 100 পোনা হবে। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে গুলশা মাছ, দেশি গুলশা, নতুন গ্রেডের নতুন পোনা। এগুলো বিক্রি করছে আমাদের কাছে ছোট সাইজের পোনা রয়েছে। আমাদের ফয়সাল ফিশারিজ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। পোনাগর কত সুন্দর সাইজের পোনা দেখেন, এক গ্রেডের নতুন পোনা। এটার বৈশিষ্ট্যটা দেখেন, এই যে কত সুন্দর, কত সুন্দর সাইজ দেখেন। এই বিষয় এগুলো হচ্ছে সোনালী কালার রুই মাছের পোনা। দেখেন কত সুন্দর সাইজ। বিক্রি করতেছে আপনার 12 টাকা থেকে 15 টাকা পিস বিক্রি করতেছি। হোম ডেলিভারি সহকারে আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর লাল কালার, এটা অরিজিনাল যে এটার বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটু ভিডিওতে একটু ধরে ধরে করেন। দেখেন এটার বৈশিষ্ট্য হচ্ছে এদিকটা পেটের দিকে একটু সাদা থাকবে, উপরে দেখেন কালারটা গোল্ডেন। দেখছেন? আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের পোনাগর থেকে, পোনাগর চ্যানেল থেকে আপনারা আমার নাম্বারগুলো কানেক্ট করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা আমাদের কাছে সব ধরনের মাছের পোনা পাবেন। নতুন গাড়ির নতুন পোনা, কত সুন্দর সাইজ দেখেন, সুন্দর সাইজের পোনা।